সালটা আঠেরোশো আটানব্বই। চিকাগো থেকে ফেরার পর বেশ কয়েক বছর কেটে গেছে। স্বামীজি বসে আছেন বেলুড় মঠের গঙ্গার তীরে। পাশে বসে আছেন তার বিদেশিনী শিষ্যা ভগিনী নিবেদিতা। বিকেলের শেষ রোদ গঙ্গার ঢেউয়ের বিভঙ্গে লুকোচুরি খেলছে। হঠাৎই এই নৈসর্গিক নিস্তব্ধতা ভেঙে জলদগম্ভীর কণ্ঠে স্বামীজি বলে উঠলেন, না সিস্টার, এইভাবে বসে সময় নষ্ট করা ঠিক হচ্ছে না। সারা পৃথিবীকে আমি ভারতীয় দর্শন তো বুঝিয়ে এলাম, কিন্তু আমি নিজে কি আজও ভারত মাতার প্রকৃত স্বরূপ জানতে পেরেছি? তাই ভাবছি পায়ে হেঁটে আমি ভারত মাকে দর্শন করব। তুমি কি আমার সঙ্গে যাবে? সিস্টার বললেন, এ তো আমার পরম সৌভাগ্য স্বামীজি। এই দেশটাকে আমি আমার দেশ ভেবে সব ছেড়ে চলে এসেছি। এটা আমার সৌভাগ্য যে আমি এবার আপনাকে অনুসরণ করে এই ভারতবর্ষকে চেনা জানার সুযোগ পাব। যত কষ্টই হোক আমি আপনার সঙ্গে যাব স্বামীজি। যেমন ভাবা তেমন কাজ। কন্যাকুমারী থেকে চলা শুরু করে টানা প্রায় ছ মাস পথ চলে স্বামীজিরা এসে পৌঁছালেন কাশ্মীরে। ক্লান্ত অবসন্ন শরীর বিশ্রাম চাইছে। স্বামীজি ঠিক করলেন কয়েকটা দিন বিশ্রাম নেবেন এখানে। এখানেই একদিন এক পাথরখণ্ডের ওপর বসে একটু বিশ্রাম নিচ্ছেন স্বামীজি। দেখলেন উপত্যকার একটি ফাঁকা মাঠে খেলা করছে কয়েকটি শিশু কিশোর। একটি বছর পাঁচেকের শিশুকন্যাও আছে ওদের মধ্যে। স্বামীজি এক দৃষ্টে তাকিয়ে আছেন মেয়েটির দিকে। কি যেন এক মায়া ছড়ানো মেয়েটির মুখে। হঠাৎ দেখতে পেলেন কন্যাটির মা তার মেয়েকে ডেকে একটি পাত্র করে কিছু খাবার দিয়ে গেলেন। মেয়েটি সবে খাবারটি খেতে যাবে, পিছন থেকে আসা এক কিশোরের ডাকে থমকে গেল। কিশোরটি সম্ভবত মেয়েটির ভাই হবে। স্থানীয় ভাষায় মেয়েটিকে কিছু বলতে বলতে ছুটে এলো। মেয়েটি নিজের মুখের খাবার রেখে দিল ওই পাত্রের মধ্যে, পাত্রটিকে এগিয়ে দিল ওই বাচ্চা ছেলেটির দিকে। স্বামীজি উত্তেজনায় উঠে দাঁড়ালেন, গম্ভীর স্বরে বলে উঠলেন, আমি পেয়ে গেছি সিস্টার, আমি আমার মা দুর্গাকে পেয়ে গেছি, আমি আমার ভারত মাকে খুঁজে পেয়েছি। যে মেয়ে নিজের মুখের খাবার হাসতে হাসতে ভাইয়ের মুখে তুলে দিতে পারে যুগ যুগ ধরে, সেই তো মা দুর্গা, সেই তো আমার ভারত মা। সিস্টার, তুমি পূজার উপকরণ সাজিয়ে রেখো। আগামীকাল দুর্গাপূজার অষ্টমী তিথি। মেয়েটিকে আমি ভবানী মন্দিরে মা দুর্গার সামনে বসিয়ে কুমারী রূপে পূজা করব।
এই খবর রটে যাওয়ার সঙ্গে সঙ্গেই কয়েকজন বিশিষ্ট কাশ্মীরি পণ্ডিত ছুটে এলেন স্বামীজির কাছে। পূজা করতে বারণ করলেন। বললেন, স্বামীজি, আপনি মনে হয় জানেন না যে মেয়েটির জন্ম এক মুসলিম ঘরে। মেয়েটির বাবা একজন মুসলিম শিকারা চালক। এই মুসলিম মেয়েটিকে আপনি কখনোই মা দুর্গার কুমারী রূপে পূজা করতে পারবেন না। শুনে স্বামীজির চোয়াল শক্ত হয়ে উঠল। স্বামীজি দৃঢ় স্বরে বললেন, আপনারা আপনাদের মা দুর্গাকে হিন্দু মুসলমান হিসাবে ভাগ করে চেনেন। আমি আমার জগজ্জননী মা দুর্গাকে আমার অন্তরাত্মা দিয়ে চিনি। ওই মেয়েটির জন্ম হিন্দু বা মুসলমান যে ঘরেই হোক, ওর মধ্যেই আমি আমার মা দুর্গাকে খুঁজে পেয়েছি। ওর মধ্যেই বিরাজ করছেন আমার ভারত মাতা। পরের দিন দুর্গাপূজার অষ্টমী তিথির সকালে ভারতবর্ষের মাতৃসাধনায় রচিত হল নতুন ইতিহাস। ক্ষীরভবানী মন্দিরে বেজে উঠল কাসর, ঘণ্টা, বেজে উঠল শাঁখ। মুসলমান ঘরের মেয়ে বসে আছে মা দুর্গা সেজে। পূজা করছেন হিন্দু সন্তান স্বামী বিবেকানন্দ। পূজার উপকরণ সাজিয়ে দিচ্ছেন খ্রিস্টান ঘরে জন্ম নেওয়া ভগিনী নিবেদিতা। এই হলো মহামানবের দুর্গাপূজা। মা দুর্গা জাত ধর্ম নির্বিশেষে সকলের মা, জগজ্জননী। এই মায়ের কোনো জাত ধর্ম নেই, মাতৃত্বই তার একমাত্র ধর্ম।